Estevao, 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 তাকে ছাড়া আজকে আর কোনো কথাই হবে না। Estevao is the boy who comes from Brazil and he will be write a new history in future. আজকে চেলসির হয়ে তার ডেবিউ ম্যাচ ছিল এন্ড সে ডেবিউ ম্যাচে কি করলো? ডেবিউ ম্যাচে সে তার ফার্স্ট গোল করলো চেলসির হয়ে। Just unbelievable. এই একটা ছেলে যে মাত্র এখনো 18 বছর যে পূরণই হয়নি, সেই ছেলেটা সেই চেলসির হয়ে তার ডেবিউ ম্যাচে গোল স্কোর করলো এন্ড জাস্ট আনবিলিভেবল। তার ম্যাচ টেম্পো ধরে রাখার যে তার অ্যাবিলিটি, সেকেন্ড হাফে যখন কোল পালমারকে তুলে নেওয়া হলো অ্যান্ড ইস্তেভাও যখন কোল পালমারের পজিশনে শিফট করলো, জাস্ট he was unbelievable. এই ছেলেটা যে আগামীতে ব্রাজিলকে ক্যারি করতে পারবে, এই ধরনের একটা সম্ভাবনা এই মুহূর্তে তার ভিতরে দেখা যাচ্ছে। অ্যান্ড লাস্ট মোমেন্টে আরেক ব্রাজিলিয়ান জোয়াও পেদ্রো আরেকটি গোল স্কোর করে চেলসিকে 2-0 গোলে জয় এনে দেয় বায়ার লেভারকুজেনের এগেনস্টে। এই জোয়াও পেদ্রো তো চেলসির হয়ে আসার পরেই ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে গুরুত্বপূর্ণ তিনটি গোল স্কোর করে অ্যান্ড এই ইস্তেফা উইলিয়ামসও তার ডেবিউ ম্যাচে গোল স্কোর করে। সেই সাথে আন্দ্রে সান্তোসও কিন্তু এই ম্যাচে মিডফিল্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বাট আজকে আমরা যদি ইস্তেফা উইলিয়ামসের পরিসংখ্যানের দিকে তাকাই, 71 মিনিটে সে 44 বার বল টাচ করেছে, তিনটা ডুয়েল জয় করেছে, তিনটা এরিয়াল ডুয়েল অ্যান্ড 7টা শট নিয়েছে, তিনটা গোলের চান্স ক্রিয়েট করেছে, একটি গোল স্কোর করেছে। এই ফার্স্ট ডেবিউ ম্যাচে একটা টিমের প্রথম ম্যাচে এসেই এই ধরনের এর পারফরমেন্স জাস্ট আনবিলিভেবল। চেলসির সাথে পালমেইরাস যেদিন ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে ম্যাচ হেরে বাদ পড়লো, সেই ম্যাচে কিন্তু চেলসির কোচের কাছে এসে পালমেইরাসের কোচ এসে বলেছিল যে আপনি তো এস্তেভাওকে নিয়ে যাবেন, ওকে যত্নে রাখবেন, হয়তো শুরুতে ভুল করতে পারে, বাট ধীরে ধীরে মানিয়ে নিলে কিন্তু সে আনস্টপেবল হয়ে উঠবে। এই মন্তব্য ছিল পালমেইরাসের কোচের। ইস্তেভাওকে গড়ে তুলেছে যে এই কারিগর তার, এন্ড সে ভুল তো করলোই না, বাট দুর্দান্ত গেম প্লে করেছে আজকে। বাট আজকের ম্যাচে বায়ার লেভারকুজেনকে দেখে আমার খুবই খারাপ লাগছিল, যেই দলটা এখন অনেকটা আনব্যালেন্সড হয়ে পড়েছে। ফ্লোরিয়ান উইর্টজের যাওয়া, ইউরোকেন ফ্লোরিয়ান উইর্টজের যাওয়ার পরে, তারপরে জাভি আলোনসোর বিদায়ের পরে এন্ড তাদের ডাগ আউটে এখন এরিক টেন হাগের আগমনে কি হইতে যাচ্ছে সেটা জানা নাই। বাট আগামী সিজনে যে পিএসজির মতো চেলসিকে আমরা আনস্টপেবল একটা টিম হিসেবে দেখতে পাবো আগামী সিজনে, সেইটা এখান থেকেই বোঝা যাচ্ছে। সো ইস্তেভাওয়ের জন্য অনেক অনেক এক ধন্যবাদ সবাইকে।
ইস্তেভাওয়ের প্রতি আমার একটা বিশ্বাস রয়েছে, সে নিজের ক্যারিয়ারটার প্রতি মনোযোগী হবে, নিজের ফিটনেসের প্রতি মনোযোগী হবে, ইনজুরি এড়িয়ে চলার চেষ্টা করবে। একটা নিয়মের ভিতরে থাকলে একজন ভালো ফুটবলার হয়ে উঠতে পারবে সে। সো ইস্তেভাওয়ের গেম দেখে আপনারা, ইস্তেভাওয়ের ম্যাচ দেখে আপনারা কেমন আনন্দ উপভোগ করেছেন? চেলসির হয়ে আগামী সিজনে ইস্তেভাও কতগুলি গোল স্কোর করতে পারে, এটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করে পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।